রানীর রান্না। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। জ্যাঠাইমাকে বলে ঝোলে মশলা দেব কি, শুক্তোনিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি, ভোজবাড়িতে খোঁজ পড়েছে এখন উপায় কি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। বোকা খোকা। আম খাবে না, জাম খাবে না, তেঁতুল খাবে খোকা। ওরে জাদু তুই যে দেখি সর্বনেশে বোকা। চায় না পুষি চায় না পাখি, বাঘের ছানা চায়। জাদুর মতো এমন বোকা আর কে আছে হায়। পুতুলের বে। পাথরকুচি গাছের তলে, থোকায় থোকায় জোনাক জ্বলে, ঝিঝি পোকার ঝাঁঝর বাজে, চাঁদ উঠেছে নিঝুম সাজে। খুকুর কড়ির ঝাঁপি থেকে মাটির পুতুল একে একে বেরিয়ে এসে নাচছে খালি, গুবরে পোকা দিচ্ছে তালি, তাই না দেখি গাছের কাছে। চক্ষু ওঠে চড়ক গাছে, গালেতে হাত ভাবছে খুকু, শেষ হলো তার আমোদটুকু। কাল পুতুলের খেলা ঘরে বে দেবে হায় কেমন করে। কান কাটার মা বুড়ি। কান কাটার মা বুড়ি যায় গুড়ি সুড়ি, এক হাতে নুনের ভাঁড় আর হাতে তার ছুরি। কান কাটার মা আসিস না, বড় ছুরি সানাস না, খুকুর দুয়ার মারাস না, ঝিনুক বাটি ঝুনঝুনি, খুকুর সই টুনটুনি। কি দিদিলো দিদি একটি কথা। কি কথা? ব্যাঙের মাথা। কি ব্যাঙ? সরু ব্যাঙ। কি সরু? বামন গরু। কি বামন? ভাট বামন। কি ভাট? গুয়া কাঠ। কি গুয়া? চিকি গুয়া। কি চিকি? সোনার চিকি। কি সোনা? ছাই সোনা। তার অর্ধেক ভাগ নে না, ভাগ নিয়ে করব কি? তোর ভাগ তোরে দি। কমলা ফুলি। কমলা ফুলি কমলা ফুলি কমলা নেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে কানে মতির দুল। কমলা ফুলের বিয়ে দেখতে যাবে, ফলার খাবে চন্দনা আর টিয়ে। কোথায় থাকো কমলা ফুলি? সিলেট আমার ঘর। টিয়ে বলে দেখতে যাব পাখায় দিয়ে ভর। এলো ঘুম এলো ঘুম এলো ঘুম এলো ঘুম রে, ঘুম বুড়ি গেল ঘরে মন ঘুম রে। এলো ঘুম এলো ঘুম এলো ঘুম রে, ঝাঁঝা করে রাত্রির নিঝুম রে। এলো ঘুম এলো ঘুম এলো ঘুম রে, নিশুতি পেঁচা ডাকে হুম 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 রে। এলো ঘুম এলো ঘুম এলো ঘুম রে, ঘুম ভরা দুটো চোখে দিনু চুম রে।
রায়চরণের খুড়ি। রায়চরণের খুড়ি 60 বছরের বুড়ি, আমরা তলায় বসে চিবাই ফুট কড়াই আর মুড়ি, ফোকলা দাঁতে হেসেই খুন, গায়ে দিলে সুরসুরি। খুকি ও কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হুঁতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। ছড়া। ব্যাঙ এদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বিয়েতে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাইরে, সবাই বসেছে খেতে, কারো পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাঁস শুধু হাসে প্যাক পাকিয়ে। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।